নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। অনেক সময় হয় বাড়িতে কোনো রকম সবজি থাকে না বা মাছ মাংস ডিমও থাকে না, তখন কি রান্না করব এটা কিন্তু খুব চিন্তার বিষয়। সেই সময় কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা আমি করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে দেখুন একটু বড় একটা বাটি নিয়ে নিয়েছি। একটা বড় পাত্র নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে ময়দা। এখানে আমি 1.5 কাপ ময়দা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা প্রথমে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা করার জন্য কিন্তু ময়দাই ব্যবহার করবেন, আটা দিয়ে ভালো লাগবে না। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে মেখে নিতে হবে। তবে মাখাটা কিন্তু রুটি লুচি পরোটার মতো হবে না, একটু চটচটে হবে, যেটা হাতে লেগে যাবে। একটু পাতলা করেই ময়দাটা মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা চটচটে ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে, বেশ চটচটে হয়েছে, হাতে দেখুন লেগে যাচ্ছে। এইরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। Do ready হয়ে গেছে। এবার এই মেখে নেওয়া ময়দাটা ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। ততক্ষণে আমি এই রান্নার মশলা রেডি করব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। পাকা লঙ্কা দিলে কালারটা ভালো হবে। দিয়ে দিলাম টমেটো আর আদা। এবার একটা পেস্ট তৈরি করে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন ময়দাটা ঢেকে রেখেছিলাম। এবার এই মাখা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি জল। নর্মাল রুম টেম্পারেচারের জলটাই আমি এখানে ব্যবহার করছি। এবার জল দিয়ে একটু ময়দাটা দেখুন হাত দিয়ে নাড়াচাড়া করলে দুধের মতো সাদা বেরোচ্ছে। এইভাবে ময়দাটাকে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন জলটা বেশ সাদা হয়ে গেছে। এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। জলটা ফেলে দিচ্ছি। আবারও ময়দার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে এরকম নাড়াচাড়া করব। আর দেখুন জলের রঙটা কীরকম সাদা হয়ে যাচ্ছে। বারবার এই প্রসেসটা করতে হবে, যতক্ষণ এই সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু এইভাবে করে যেতে হবে। আবারও এই জলটা ফেলে দেব এবং আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন বেশ কয়েকবার এইভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন জলটা একদম স্বচ্ছ হয়ে গেছে। স্বচ্ছ জল বেরোনো পর্যন্ত কিন্তু এইভাবে ধুয়ে যেতে হবে। এবার এই জলটাও ফেলে দেব। জল ফেলে দিয়েছি। এবার ময়দাটা দেখুন কতটুকু হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট অংশ নিয়ে এইভাবে বড়ার মতো ভেজে নেব। এই ময়দা মাখা দিয়ে কিন্তু পনিরও খুব ভালো লাগে খেতে। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ওই ময়দা থেকে ছোট ছোট অংশ নিয়ে এইভাবে বড়া তৈরি করে নেব। এইভাবে ময়দা রেডি করে তারপরে কিন্তু অনেক রকম রেসিপি করা যেতে পারে। উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু ভীষণই নরম হয়। এই তেলেই বাকি রান্না করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়াটা এই রান্নায় অপশনাল, আপনার যদি ইচ্ছে না হয় আলুটা বাদও দিতে পারেন। একই রকমভাবে নেড়ে চেড়ে দেখুন আলুটাও বেশ লাল করে ভেজে নিয়েছি। আর ভাজার প্রয়োজন নেই আলু। এবার এই আলুগুলোকেও একটা পাত্রে তুলে নেব। আলু তুলে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে গ্রেভির রঙটা কিন্তু ভীষণই ভালো হবে। তবে আপনারা এখানে চিনির পরিবর্তে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদও দিতে পারেন। দিয়ে একটু কষিয়ে নিলে সেক্ষেত্রেও কিন্তু রঙটা বেশ ভালো হবে। দেখুন চিনিটা কিন্তু ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, হলুদ পরিমাণ মতো আর স্বাদ অনুযায়ী লবণ। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। কড়াইটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। আবারও কিছুক্ষণ মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো এই সময় দিয়ে মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাহলে তরকারির স্বাদটা আরও ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর সাথেও মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি কতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। একটু ঝোল রাখবেন, আলু এবং বড়া দুই কিন্তু বেশ কিছুটা ঝোল টেনে নেবে। দেখুন গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে আলু ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এর আগেও আমি তেলের মধ্যে চিনি দিয়েছিলাম, সেটা কালারের জন্য, এখন দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটু ঝোল রেখেছি, অনেকটাই ঝোল টেনে নেবে সেই জন্য। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে niramish recipe. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। যে সমস্ত উপকরণ এই রান্নায় ব্যবহার হয়েছে প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেতেই থাকে। খুব সহজলভ্য এই জিনিসগুলো, আর খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনি সার্ভ করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ময়দা দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই ভালো লাগে খেতে। আমার আজকের এই niramish recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।